পুরাতন ড্রাইভিং লাইসেন্সগুলো সেগুলো আমরা কবে নাগাদ ডিলে মানে ডেলিভারি পাবো। এবং অনেকে যারা আমাদের পেজে আজকে এবং আজকে সারাদিন অনেকের সাথে আমাদের সাথে কথা হয়েছে, যে সকল ভাই ব্রাদার অনেকেই কিন্তু বলতেছেন যে ভাই আমাদের ড্রাইভিং লাইসেন্সের যে ভুলটি আছে সেই ভুলটি আমরা কীভাবে সংশোধন করব। আর অনেকেই যারা প্রশ্ন করতেছেন যে ভাই বিশেষ করে সব থেকে বেশি সেটা হচ্ছে যে আমাদের ড্রাইভিং লাইসেন্সের যে পোস্ট অফিসের থেকে এখনও ফোন করা হচ্ছে না, কিংবা পোস্ট অফিসের থেকে কবে নাগাদ আমাদের স্মার্ট কার্ডগুলো পেতে পারি, তো এগুলো কিন্তু অনেকে বলতেছেন। তো আজকে লাইভটা খুব অল্প সময় করবো ইনশাল্লাহ। যদি আপনাদের কারো কোনো কোশ্চেন থাকে এবং আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে প্লিজ অবশ্যই করে ফেলবেন। ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। তো সর্বপ্রথম যে সকল ভাই ব্রাদার যারা আমাদের পেজে অনেকে যারা মেসেজ করতেছেন সেটা হচ্ছে যে আমাদের ড্রাইভিং লাইসেন্সগুলো যেগুলো হচ্ছে আমাদের পোস্ট অফিসে, বাট এখনও পোস্ট অফিসে থেকে ফোন করে দেওয়া হচ্ছে না, কিংবা আমরা ডিএল চেকার ডিএল চেকারের যে ট্র্যাকিং নাম্বারটা আছে, বাট সেখানে যখন আমরা দেখতে পারতেছি আমাদের driving licence যে তেজগাঁতে আছে, মানে আমাদের বনানী যে হেড অফিস সেখানে আছে, তো আমরা সেখানে কি যাব নাকি আমাদের পোস্ট অফিসে যাব? তো এই প্রশ্নটা সব থেকে বেশি করে থাকেন। সে সকল ভাই ব্রাদারের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনাদের আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি হচ্ছে মূলত হচ্ছে যারা পোস্ট অফিসে পাবেন। এখন আপনাদের স্মার্ট কার্ডটি আপনারা দেখতেছেন যে আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সটি সেটি হচ্ছে যে বনানীর মেড হেড হেড অফিসে চলে গেছে, তো আপনারা সেখানে যাবেন নাকি পোস্ট অফিসে যাবেন? এই প্রশ্নটা সব থেকে আমাদের বেশি করে থাকুন। দেখুন, এখন আপনার driving licence আপনার যেখানে পান, আপনি পোস্ট অফিসের মাধ্যমে পান কিংবা বনানী হেড অফিস সেখান থেকেই পান, যেভাবেই পান না কেন, আপনারা যদি আপনাদের ফোনে এস এম এস না আসে কিংবা ফোনে যদি না বলা হয় তাহলে কিন্তু আপনাদেরকে ওখানে গিয়ে কোনো লাভ নেই। অনেক ভাই ব্রাদার বলতেছেন ভাই আমাদের এস এম এসও আসেনি বাট আমাদের ফোন করে বলা হয়নি, তাহলে আমরা পোস্ট অফিসে যাচ্ছি বা গেলে আমাদের স্মার্ট কার্ডটি পাবো কিনা? না ভাই, আপনারা ওখানে গেলেও কিন্তু পাবেন না। অনেকেই যারা প্রশ্ন করেন আমাদেরকে, অনেকেই জানতে চান, তো সেই সকল ভাই ভাই সেই সকল ভাই ব্রাদারের উদ্দেশ্যে বলতে চাচ্ছি ভাই যে ওখানে গেলেও আপনারা পাবেন না। কারণ এখন বর্তমানে যেটি হচ্ছে যে আমাদের স্মার্ট কার্ডগুলো যেগুলো হচ্ছে প্রিন্ট করতেছে একমাত্র হচ্ছে brta না, অনেকে আমরা যেটা মনে করতেছি যে brta থেকে মনে হচ্ছে আমাদের প্রিন্ট করতেছে না, আমাদের ড্রাইভিং লাইসেন্সটি যে প্রিন্ট করতেছি সেটি হচ্ছে বাংলাদেশ মেশিন টুল ফ্যাক্টরি মানে মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্সে, এবং তাদের স্মার্ট কার্ডগুলো প্রিন্ট করতেছে বাংলাদেশ মেশিন টুল ফ্যাক্টরি বিএমটিএফ। তো এখন আপনাদের এর আগেও অনেক লাইভে আমি বলছি যে দেখুন, আপনাদের স্মার্ট কার্ডগুলো যদি সেখান থেকে তারা প্রিন্ট করার পরে যদি brta পাঠিয়ে দেয় তাহলে কিন্তু আপনারা পাবেন। এখন আপনার স্ট্যাটাস দেখাচ্ছে যে স্ট্যাটাস দেখাচ্ছে যে আপনার স্মার্ট কার্ডটি চলে গেছে, কিন্তু স্মার্ট কার্ডটি তো জানি যে প্রিন্ট করা যে কার্ডটি সেটি কিন্তু যায়নি। তো এই ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হতে পারে। আর আরেকটি বিষয় হচ্ছে যে বর্তমানে যারা হচ্ছে মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স, তারা কিন্তু বাংলাদেশ মেশিন টুল ফ্যাক্টরি বিএমটিএফ তাদের যে স্মার্ট কার্ডগুলো প্রিন্টের জন্য দায়িত্ব দিয়েছে, সেখানে কিন্তু মানে বর্তমান সময়ে এই নতুন সরকারের অনুযায়ী তারা বলতেছে যেটা যে প্রায় সেখানে হচ্ছে পঞ্চান্ন লাখের মতো প্রায় যে স্মার্ট কার্ডগুলো প্রিন্ট করার কথা, সেখানে মাত্র সত্তর থেকে আশি হাজার স্মার্ট কার্ডগুলো প্রিন্ট করতেছে, মানে তারা তেমনও এখনও পায়নি। তো এখন এত স্মার্ট মানে এত ড্রাইভিং লাইসেন্সগুলো যেগুলো হচ্ছে পাওয়ার জন্য অপেক্ষামান, এর মধ্যে তো আপনি আমি পাওয়ার জন্য তো অপেক্ষামান আছি, এর ভিতরে অনেকেই কিন্তু নতুন লাইসেন্সের জন্য আবেদন করতেছেন, কেউ ভুল সংশোধনের জন্য আবেদন করতেছেন, কারো driving licence হারিয়ে গেছে, তো এগুলো কিন্তু অনেকেই আছে, তাই না? তো সেক্ষেত্রে কিন্তু সেই লাইসেন্সগুলো কিন্তু পাওয়ারও একটা বিষয় আছে। কারণ একদিকে হচ্ছে যেখানে আপনার প্রায় লাখের উপরে যে স্মার্ট কার্ডগুলো দেওয়ার কথা, সেখানে মাত্র পঞ্চান্ন থেকে ষাট হাজার বা আশি হাজারের মতো স্মার্ট কার্ডগুলো প্রিন্ট হচ্ছে, মানে তাদের কাছে গেছে বনানী হেড অফিসে। তো এরই ভিতরে যে সকল ভাই ব্রাদার যাদের স্মার্ট কার্ডটি বেশিরভাগ যারা প্রশ্ন করেন ইমার্জেন্সি প্রয়োজন, দেখুন এখন ইমার্জেন্সি driving licence কাদের জন্য প্রয়োজন? এখন আমি আপনি গেলাম আর আমাদের ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করে ফেললাম, এমনটা কিন্তু না। কেবলমাত্র যারা প্রবাসে যাবেন এবং যারা স্টুডেন্ট বিষয়ে যারা প্রবাসে যাচ্ছেন কিংবা যাদের এই কয়েকদিনের ভিতরে স্মার্ট কার্ডটি প্রয়োজন, তাদের স্মার্ট কার্ডগুলো কিন্তু জরুরি ভিত্তিতে তাদেরগুলো দেওয়া হচ্ছে। অনেকে কিন্তু বলেন যে আমাদের রেডি ফর প্রিন্ট আছে, তাহলে আমরা ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য যদি আবেদন করি তাহলে আমরা কি পাবো কিনা। দেখুন আপনার তো আর যে ডকুমেন্টগুলো আছে সেগুলো কিন্তু দেখাতে হবে। যেমনটা হচ্ছে যে আমরা যারা প্রবাসে যাব, যদি আমাদের ভিসা প্রসেসিং এবং আমাদের টিকিট কিংবা আমাদের যে চাকরির অ্যাপয়েন্টমেন্ট এগুলো যদি থাকে, বাট এইগুলোর জন্য কিন্তু আপনারা পাবেন আপনাদের যে জরুরি ড্রাইভিং লাইসেন্সগুলো। এবং যারা স্টুডেন্ট বিষয় মানে scholarship পাইছেন, অনেকের দেখা গেছে যে driving licence যেগুলো করতে দিছেন কিন্তু আপনি কোনো ভার্সিটি বা কলেজ থেকে একটা scholarship পাইছেন যে সেটার জন্য আপনি সেই বাইরে যাচ্ছেন, কিন্তু আপনার আপনার বায়োমেট্রিক দেওয়া সব কিছু কমপ্লিট, এখন আপনার ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি প্রয়োজন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি নিতে পারবেন এই সেবাগুলো। তো একটু কমেন্টগুলো পড়ে নিই, অনেক ভাই ব্রাদার ইতিমধ্যে কমেন্ট করে ফেলছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই, ইন্টারন্যাশনাল driving licence এর ক্ষেত্রে কি কি করতে হবে? ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে হচ্ছে আপনার যে স্মার্ট কার্ডটি, ই পেপারটা হবে না, কিন্তু আপনার স্মার্ট কার্ডটি সেটি কিন্তু থাকতে হবে, অবশ্যই স্মার্ট কার্ড থাকতে হবে এবং বিআরটি থেকে একটি ডকুমেন্ট, সেটা হচ্ছে কিছুদিন আগে আমি ভিডিওটা আপলোড করছিলাম, ওইটা আমার লেখা আছে, সঠিক আমার মনে নাই। কিন্তু আপনার স্মার্ট কার্ডটি থাকলেই কিন্তু আপনি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সগুলো করতে পারবেন, বাট আর কোনো কিছু লাগে না। আর আগে ছিল ছাব্বিশশো টাকার মতো সামথিং, এটা হচ্ছে সরকারিভাবে। আর এখন যদি ছাব্বিশশো পঞ্চাশ বা আশি টাকার মতো ছিল, তো এখন সেটা বাড়তে কমতে পারে, তো এটাই কিন্তু ছিল, তাছাড়া আর কোনো কিছু লাগবে না ভাই। অমিল আবেদন করে driving licence করছি, এখন কি পরীক্ষা পাশ করার পরে কি সংশোধন করতে হবে? আসলে অমিল ও আবেদন কখন করছেন আপনি? কি স্মার্ট কার্ডটি হাতে পেয়ে ফেলছেন নাকি স্মার্ট কার্ড হাতে পান নাই, মানে অনলাইনে দেখতেছেন অমিলের জন্য? এটা আসলে কোনটা? যদি আপনি অলরেডি স্মার্ট কার্ড হাতে মানে পান, তখন যদি দেখেন যে আপনার অমিলের বা আপনার ড্রাইভিং লাইসেন্সে কোনো ভুল তথ্য আছে, বাট সেটা যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে দিতে হবে। আর যদি আপনি স্মার্ট কার্ড হাতে পেয়ে দেখেন যে আপনার অমিল আছে বা কোনো কিছু ভুল আছে, সেটার জন্য কিন্তু দিতে হবে না। আরিফুল ইসলাম ভাই, জি আপনি অবশ্যই বুঝতে পারছেন। driving licence আছে কিন্তু এখন আমি ইন্টারন্যাশনাল করতে চাচ্ছি, কিভাবে করব বিস্তারিত বলেন ভাই। এটা হচ্ছে আপনার মেবি হচ্ছে আপনার ওইটা মগবাজারের একটি স্থান আছে, এটা আমিও করতে গেছিলাম। আপনার ভিসা থাকতে হবে অবশ্যই, আপনি ইন্টারন্যাশনাল driving licence করতে হলে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিসা থাকতে হবে, ভিসা ছাড়া হবে না। এবং আপনার স্মার্ট কার্ড মানে বাংলাদেশের যে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি সেটি থাকতে হবে। আর বিআরটি থেকে আপনি যে স্মার্ট কার্ডটি যে সার্কেল থেকে করছেন ওখান থেকে একটি ছাড়পত্র আছে, বাট ওইটা আমার মনে নাই, যেহেতু আমি অনেকদিন আগে ভিডিওটা করছিলাম, আমার চ্যানেলে দেওয়া আছে। বাট এই এই পেপারগুলো থাকলে আপনি করতে পারবেন, তাছাড়া আর কোনো কিচ্ছু করতে হবে না। এবং এটা হচ্ছে মগবাজারে, মগবাজারে একটি অবস্থিত। আমি করতে গেছিলাম কিন্তু আমার ভিসা নাই যেহেতু, এই জন্য আমি ওইটা করি। আপনার ভিসা লাগবে এবং আপনার স্মার্ট কার্ড লাগবে এবং পঁচিশশো থেকে তিন হাজার টাকার মতো লাগবে, বাট আর একটু কম বেশি লাগতে পারে, এটা আমার সঠিক জানা নাই, কিন্তু ছাব্বিশশো কত টাকা জানি এটা লাগে সর্বমোট। You are have your driving licence. জি ভাই, আজকে আপনি একটা comment করছিলেন, এটা আপনার বিএসপির প্রোফাইলে দেখাচ্ছে ড্রাফট। আচ্ছা, আপনি কবে পেমেন্ট করছিলেন আপনার ড্রাইভিং লাইসেন্সে, কবে পেমেন্ট করছিলেন এইটা একটু বলেন। অমিল অনুমোদন করে মিডিয়াম রিনিউ করছি, হেভি ও হয়ে গেছে, তারপরও কি ফি জমা দেওয়ার সময় কি সংশোধন করব নাকি লাইসেন্স হাতে পাওয়ার পরে? না, আপনি একদম যা আছে সব এ টু জেড একসাথে করতে পারবেন ভাই। সব হাতে পাওয়ার পরে আবার সেটা আবেদন করবেন, আবার সেটা সংশোধন হয়ে আসবে, এটা কিন্তু সময়টা আপনার বেশি লাগবে। ভাই আবার লেখছে, আমি একটু বলতেছি, অমিল অনুমোদনের করে মিডিয়াম রিনিউ করছি, হ্যাভিও হয়ে গিয়েছে, তারপরে কি ফি জমা দেওয়ার সময় কি সংশোধন? জি ভাই, আপনি ফি জমা দেওয়ার সময় তার আগে একদম সব আপনার এ টু জেড যেটা অমিল আছে এবং ভুল সংশোধন আছে সব একসাথে করে দেবেন এবং একসাথে সবকিছু ঠিকঠাক হয়ে আপনার স্মার্ট কার্ডটি চলে আসবে।
ভাইয়া আমার ভাইয়া আমার driving licence চট্টগ্রাম থেকে আমি করেছিলাম, কিন্তু আমার ডিটেলস চেকার ডিএল চেকারে দেখা যাচ্ছে বলতেছে ড্রাইভিং লাইসেন্সটা পাঠাইয়া দেওয়া হবে, এখনও পাইনি। আমি তাহলে কিভাবে বুঝ কিভাবে যোগাযোগ করব, কিভাবে পাবো? আসলে দেখুন, আপনি যেহেতু ভাই চট্টগ্রাম থেকে ড্রাইভিং লাইসেন্সটি চট্টগ্রাম থেকে করছিলাম, জি ভাই, আপনি আপনার বিএসপির প্রোফাইল আপনি যে অ্যাড্রেসটা দিয়েছেন আপনার ওই অ্যাড্রেসটি কিন্তু আপনি স্মার্ট কার্ডটি চলে যাবে। আপনি যে ঠিকানাটা দিয়েছেন এটা আপনার বিএসপির প্রোফাইলেও দেখাবে এবং আপনার ডিএল চেকারও দেখাবে যে your driving licence appointment approval from post office from delivery, এই লেখাটা আসবে। তো আপনার যে পোস্ট অফিসে যদি স্মার্ট কার্ডটি চলে যায় তাহলে ওখান থেকে আপনাকে ফোন করে দেওয়া হবে ভাই, ইনশাআল্লাহ। ভাই আমি টাকাটা জমা দিতে পারছি না। আসলে জি জি আপনি টাকাটা জমা দিতে পারতেছেন। আজকে আমার একটা ভিডিও আপলোড হয়েছে, কিছুক্ষণ আগে একটা শর্ট ভিডিও আপলোড হয়েছে, যে সকল ভাই ব্রাদার যারা টাকা জমা দিতে পারতেছেন না বিএসপি প্রোফাইলে, যদি আপনাদের ওরকম কোনো সমস্যা হয় তাহলে ওই ভিডিওটা একটু দেখে নেবেন আপনাদের কি সমস্যাটা, আপনার কি সমস্যাটা ভাই, তাহলে আপনি বুঝতে পারবেন। ওইটা যদি আপনি দেখেন তাহলে ভাই একটু বুঝতে পারবেন। তারপর আরেক ভাই লেখছে, ভাই আমার driving licence বিআরটি কর্তৃপক্ষ বাতিল করেছে, আমি driving licence নবায়ন করার জন্য পরীক্ষা দিয়েছি এবং পাশ করেছি, কিন্তু অনলাইনে দেখাচ্ছে বিআরটির কৃত কৃত কৃতজ্ঞ আপনার লাইসেন্স বাতিল করা হয়েছে। আসলে এটা অনুমোদনের জন্য অপেক্ষামান, সেখানে কি বাতিল করা হয়েছে কিনা এটা একটু ভাই প্লিজ বলবেন, তাহলে বিষয়টা বুঝতে মানে বোঝা যাবে। ভাই আমার driving licence বিআরটি কি কর্তৃপক্ষ বাতিল করেছে, আমি driving licence নবায়ন করার জন্য, জি ভাই আপনি ড্রাইভিং লাইসেন্সটি নবায়ন করতে দিচ্ছেন, এখন অনুমোদনের জন্য অপেক্ষামান থাকে, ওখানে যদি থেকে আপনাকে বাতিল করে দেওয়া হয় তাহলে এটা আপনারা বুঝতে পারবে, এবং আপনার ওখানে কি সমস্যাটা চেয়েছে সেটা অবশ্যই একটু দেখে নেবেন। হতে পারে আপনার কোনো ডকুমেন্ট বা school certificate, medical certificate, dope test, এই ধরনের কোনো প্রবলেম আছে কিনা সেখানে কিন্তু উল্লেখ করা থাকবে। যেটা আপনার সমস্যা আছে ওইটা আপনারা সলভ করে নেবেন, তাহলে ইনশাআল্লাহ সমাধানটা হয়ে যাবে। এখন আমার করণীয় কি? আসলে ভাই ওই যে আপনাদের বললাম যে আপনার বিএসপির প্রোফাইল আপনারা একটু দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার কি সমস্যা রয়েছে। ই পেপার driving licence দিয়ে ভিসা কি প্রসেসিং করা যাবে? আসলে এটা কিছুদিন আগেও অনেক ভাই ব্রাদার বলছিল, অনেকেই কিন্তু করছিল, কিন্তু ই পেপার driving licence এখন বর্তমান সময় যেহেতু সকল কাজেও করা যায়, এটা কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, সেখানে অনেক ভাই ব্রাদার বলছিলেন এবং অনেকেই কিন্তু করছিলেন, কিন্তু মূলত হচ্ছে প্র্যাকটিক্যাল, মানে যারা একদম যেটাকে বলে যে আপনি স্পটে যেটা যায় আর কি। এখন আপনাদেরকে আমি বললাম ই পেপার driving licence, কিন্তু যখন আপনারা ভিসা প্রসেসিং করতে যাচ্ছেন তখন তারা কিন্তু আপনাদেরকে বলতেছে যে ভাই এই ব্যাপারে কোনো এখনো নিউজ আসে নাই, বাট এই ব্যাপারে কোনো কিছু হয় নাই। কিন্তু অন্যদিকে কিন্তু বিআরটি থেকে বলতেছে যে আপনাদের স্মার্ট কার্ড হাতে না পাওয়া পর্যন্ত আপনার ই পেপার ড্রাইভিং লাইসেন্সের সকল কাজই করতে পারবেন, তবে আপনার ভিসা প্রসেসিংয়ের যে বিষয়টা এটা আপনার স্মার্ট কার্ডটি লাগবে। আমি যতটুকু জানি এখনও এটা যেহেতু ওরকমভাবে হয় নাই পেপারে, কিন্তু এখন বর্তমান সময় এটা হয়েছে কিনা এটা একটু দেখলে আপনারা একটু বুঝতে পারবেন। আমার মনে হচ্ছে ভাই হবে না, এটা আপনার স্মার্ট কার্ডটি লাগবে, স্মার্ট কার্ড ছাড়া হবে না। তো যে সকল ভাই ব্রাদার যেটা বলছিলাম যে এখন বর্তমানে যারা অনেকে প্রশ্ন করতেছেন, গতকালকেও এক ভাই ব্রাদার প্রশ্ন করছিলেন যে ভাই আমার এনআরই কার্ড নাই, মানে ওই স্ক্রিনশটটা আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি না যে আমার এনআরই কার্ড নাই, তাহলে কি আমি driving licence করতে পারবো কিনা, কিন্তু আমার বয়স হয়েছে একুশ বছর। না ভাই, আপনার একুশ বছর হোক আঠারো বছর হোক, বর্তমান সময় আপনার driving licence করতে হলে অবশ্যই আপনার এনআরই কার্ড থাকতে হবে। এখন আপনি এনআরই কার্ড ছাড়া আপনার driving licence করতে পারবেন না, আপনার যে লাইসেন্স হোক। অনেকে বলতেছেন ওই যে যারা আগে করছিলেন, অনেকে যেটা করছিলেন যে আগে আমাদের পাসপোর্ট দিয়ে কিংবা আমরা ওই জন্ম নিবন্ধন দিয়ে যেগুলো করছিলাম সেগুলোর কিন্তু হ্যাসালটা এখন অনেকেই পাচ্ছেন, মানে বয়সের গরমিল ছিল, বয়স বাড়ি বাইরের বাড়িয়ে কমিয়ে, এগুলো কিন্তু অনেক সমস্যা। তো আপনার এনআরই কার্ড ছাড়া আপনি driving licence করতে পারবেন না। ভাই প্লিজ। আরেক ভাই ব্রাদার লেখছে, আচ্ছা ভাই একটা কথা, বিএসপির প্রোফাইলে যে বিদেশি শিক্ষামণি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এটা কি সকলের করতে পারবে? এখানে বলছে টোকেন নাম্বার আর পাসপোর্ট নাম্বার, টোকেন নাম্বারটা কি বুঝাতে পারলাম, মানে বুঝতে পারলাম না। জি ভাই, ওখানে শুধু আপনারা যারা ওই টোকেন নাম্বারটা হচ্ছে আমরা যখন আমাদের কি বলে যখন আমরা এনআরই কার্ডের মানে যখন আমরা এনআরই কার্ডের জন্য আবেদন করি তখন কিন্তু এনআরই কার্ডের স্মার্ট কার্ড আর কার্ড পাওয়ার আগে কিন্তু একটা টোকেন নাম্বার দেয়, সেখানে কিন্তু আপনার ওই এনআরই কার্ডের একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকে, ওই সিরিয়াল নাম্বার দিয়ে কিন্তু আপনার সকল কিছু কাজ করতে পারে এনআরই কার্ডের। সেম এইটা হচ্ছে আপনার ওখানে টোকেন নাম্বার, মানে আপনার যে পাসপোর্ট, আপনার যে সিরিয়াল ওখানে একটা টোকেন নাম্বার আছে এবং আপনার পাসপোর্ট অবশ্যই লাগবে ওখানে, কিন্তু ওইটা স্যার আপনার হবে না। যারা কেবলমাত্র ওই যে আপনাদেরকে বলে যে অনেকে যে ইমার্জেন্সি driving licence যারা প্রবাসী দিতেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রয়োজন। তো এটা ওইটার মতোই সেম একই বিষয়টা। তো অবশ্যই টোকেন নাম্বারটা যদি আপনি ভিসা মানে পাসপোর্ট পান তাহলে কিন্তু ওখানে আপনার দেওয়া আছে, তো ওইটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন? ভাই আমি অপেশাদার লাইট লাইসেন্স করছি, এখন আমার পেশাদার করতে চাই, এখন কিভাবে কি করব? এটা ডিলিট করে নতুন করে কি কি না কি এটা পেশাদার করা যাবে, প্লিজ ভাই বলবেন। আসলে ভাই এখন বর্তমানে driving licence ডিলেট অপশনটা এখনো পর্যন্ত চালু হয় নাই। এখন আপনার পুরাতন লাইসেন্স হোক আর নতুন লাইসেন্স হোক, এগুলো এখনো চালু হয় নাই। কেবলমাত্র যে সকল ভাই ব্রাদার যাদের delete option driving licence transfer, মানে হচ্ছে আপনি এক জেলাতে আছেন অন্য জেলাতে ড্রাইভিং লাইসেন্সটি নিতে চাচ্ছেন আপনার এলাকাতে, মানে আপনি কাজের ক্ষেত্রে ঢাকার বাইরে ছিলেন এখন আপনি ঢাকাতে আছেন, বা ঢাকাতে করছিলেন এখন আপনি এলাকায় চলে গেছেন, এই ধরনের এই দুইটা সেবা কিন্তু এখন বর্তমান চালু হয় নাই। তাছাড়া বাদ বাকি সকল সেবাই চালু হয়ে গেছে। আপনি যে কোনো বিষয়ে ড্রাইভিং লাইসেন্সের সব কিছু চালু হয়ে গেছে। এবং কি আপনারা যারা হচ্ছে কি বলে যে ইমার্জেন্সি driving licence বলেন, ভুল সংশোধন বলেন, তথ্য বলেন, কিংবা অমিল অনুমোদনের জন্য অপেক্ষা, সকল কিছু চালু হয়ে গেছে। শুধু কেবলমাত্র ওই আপনার যে ডিলিট অপশনটা আর হচ্ছে আপনার ট্রান্সফার অপশনটা, এটা চালু হয় নাই ভাই। এটা চালু হলে তারপর আপনারা করতে পারবেন। তো ভাই প্লিজ লাইভটা আজকে খুব অল্প সময় করব। যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে তাহলে প্লিজ করে ফেলবেন। আর যে সকল ভাই ব্রাদার অনেকেই কিন্তু আমাদের বলেন ভাই আমাদের সাথে আসলে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, দেখুন আমার ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও নিচে কিন্তু দেওয়া আছে, এবং আমার ইউটিউবের অ্যাবাউট অপশনে গেলে কিন্তু আমার পেজের লিঙ্কটা পেয়ে যাবেন। আপনাদের যে কোনো প্রশ্ন যে কোনো বিষয় আপনারা জানতে চান, অনেকেই কিন্তু বলেন যে আসলে ভাই নাম্বারটা দেওয়া যাবে কিনা। দেখুন নাম্বারের চেয়ে আমি কিন্তু অল টাইম সবসময় কিন্তু ইনশাল্লাহ আপনাদের সাথে, মানে আমার অনেক ভাই ব্রাদারের সাথে কিন্তু আমি পেজে অনেকের সাথে আমি চ্যাটিং করি, অনেকেই কিন্তু এখানে আসছেন তারা কিন্তু জানেন আমি যাদের সাথে কথা বলছি তারা কিন্তু অনেকেই জানেন। তো অবশ্যই আমাদের পেজে মেসেজ মেসেজ করবেন, যে কোনো সময় ছোট ভাইকে স্মরণ করবেন, ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদেরকে জানাবো। অনেকেই কিন্তু বলেন ভাই আমি driving licence ডেলিভারি নিয়ে দেই কিনা, কিংবা আমার রেডি ফর প্রিন্ট আছে সেগুলো আমি এনে দেই কিনা, কিংবা আমি লানার কাট করে দেই কিনা, বা বলসন বা আমি কোনো কিছুই করে দেই না। যদি আপনাদের কোনো প্রয়োজন হয়, মানে কোনো তথ্য প্রয়োজন হয় বা কোন ডকুমেন্টটা কি লাগবে, কিভাবে আবেদন করব, কোন বিআরটিতে কিভাবে করব, কতদিন লাগবে, এই ধরনের যদি কোনো ইনফরমেশন লাগে তাহলে ইনশাল্লাহ ছোটো ভাইকে নক করবেন যে কোনো সময়, ইনশাল্লাহ আপনাদেরকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। জি ভাই, আর এক ভাই ব্রাদার লেখছে, দাদা আমি আপনাকে একটা প্রশ্ন করছিলাম, আমার উত্তরটা পাইলাম না। জি ভাই কোনটা? আমি অনেকবার আপনাকে ট্রাই করছি দাদা, আমার কোনো উত্তর পাইলাম না। জি ভাই এখন আপনি বলুন, আপনার উত্তরটা আপনার দেবো। জি অনেকেই কিন্তু কমেন্ট করছে। জি ভাই এবার আপনি একটু বলুন আপনার প্রশ্নটা কি। টিপু টিপু ভাই, জি ভাই এখন আপনি একটু বলুন আপনার প্রশ্নটা কি, ইনশাল্লাহ আপনার আগে আপনার প্রশ্নের উত্তরটাই দেব। প্লিজ আপনি একটু আবার একটু চেষ্টা করুন, লাইভটা অল্প সময় করবো ইনশাল্লাহ, কারণ আপনাদের সময়টা নষ্ট করব না। আজকে এমনি বৃহস্পতিবার দিন, কিন্তু আজকে লাইভে আসতাম না, তারপর আসলাম। অনেক ভাই ব্রাদার যেহেতু অনেকে ফোন করছিলেন ভাই যে কিভাবে কি করা যায়, অনেকে ফোন করছিলেন আমাদের পেজে, অনেকে মেসেজ করছিলেন। আর যে সকল ভাই ব্রাদার যারা আসলে লাইভটা দেখতেছে, যদি ভালো লাগে ভাই একটা প্লিজ একটা লাইক করে দেন, আর কোনো কিছু করতে হবে না। আর যদি ভালো লাগে শেয়ার করে দেন ভাই, একটা লাইক করে দেন ভাই ইনশাল্লাহ। যে সকল ভাই ব্রাদার যারা লাইভটা দেখতেছেন প্লিজ একটা লাইক করে দেন।
টিপু ভাই প্লিজ আপনি একটু আপনার প্রশ্নটা করুন, লাইভটা অল্প সময় করবো ইনশাল্লাহ, কিছুক্ষণ আর থাকবো। আর আপনাদের যদি কোনো প্রশ্ন, আর আর যে সকল ভাই ব্রাদার যারা প্রশ্ন করছিলেন অনেকেই ভাই টেক্সট টোকেন, টেক্সট টোকেনের বিষয়টা, এটা কিন্তু অনেক বিষয়, মানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় যে ভাই টেক্সট টোকেনটা এখন বর্তমান সময় চালু আছে কিনা। দেখুন ভাই অনেক সময় কিন্তু সার্ভারে ডাউন থাকতে পারে, অনেকেই কিন্তু বলেন ভাই আমরা করতে গেছিলাম কিন্তু হয় না ভাই, অনেক সময় সার্ভারে ডাউন থাকতে পারে, একবার ট্রাই করছেন সমস্যা নেই, আরেকবার ট্রাই করবেন হয়ে যাবে। টিপু ভাই আচ্ছা দাদা ভাই জি দা টিপু ভাই লেখছে দাদা আমার ড্রাইভিং লাইসেন্সটা এখনও বিআরটি বিআরটিতে আসেনি, কিন্তু আমাকে বলতেছে এটা বিআরটিতে পাঠানো হবে, এটা কি সমস্যাটা একটু বলবেন প্লিজ? আসলে আমি বুঝতে পারি নাই টিপু ভাই আপনার প্রশ্নটা, যে দাদা আমার ড্রাইভিং লাইসেন্সটা এখনও বিআরটিতে আসেনি কিন্তু আমাকে বলতেছে এটা বিআরটিএ পাঠানো হবে, এটা কি সমস্যা হতে পারে? আসলে কে পাঠানো হবে বা কে বলতেছে এটা আসছে না, এটা আপনার স্ট্যাটাসটা কি একটু প্লিজ যদি আমাকে বলতেন তাহলে আমি একটু বুঝতে পারতাম টিপু ভাই। আরেক ব্যাপারে দেখছি ভাই, অপেশাদার driving licence দিয়ে কি ড্রাইভিং ভিসা প্রসেসিং হয়, হাউস ড্রাইভার এ ভিসা? জি ভাই অবশ্য অবশ্য হয়, কোনো সমস্যা নাই। আপনি এইটা হচ্ছে আপনার, আপনি তো এখান থেকে আপনার জাস্ট ড্রাইভিং পেশায় আপনি এটা আবেদন করতেছেন। এখন আপনি মনে করেন না যারা যে ড্রাইভিং পেশায় যারা প্রবাসে যাবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা প্রবাসে যাবেন আপনাদের প্রত্যেকটিরই কিন্তু ওই দেশে গিয়ে আপনারা যারা ড্রাইভিং পেশায় যান, যে কোনো পেশায়, মানে আপনার ড্রাইভিং পেশায় মানে এক হচ্ছে ড্রাইভার হিসেবে যারা প্রবাসে যাবেন ওখানে গিয়ে কিন্তু ওই দেশের driving licence করতে হবে। এইটা মনে করেন না যে আমি এখানে আমাদের বাংলাদেশের driving licence দিয়ে প্রসেসিং সব কিছু কমপ্লিট করলাম এইটা আমার লাইসেন্স, ওখানে গিয়ে করতে হবে না। এটা কিন্তু ভাই ধারণাটা আপনাদের ভুল। আপনারা যেটা দিয়েই করেন না কেন ওখানে গিয়ে আপনার পেশাদার হোক অপেশাদার হোক ওইখানে গিয়ে আপনাদের ওই দেশের driving licence করতে হবে এবং ওই দেশের আপনার পরীক্ষা ডকুমেন্ট সব কিছু ওই দেশের রুলসে করতে হবে। তবে এটা আপনি একটু আপনার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সটা থাকলে একটা প্রুফ দেখাতে পারবেন যে হ্যাঁ আপনি একজন ড্রাইভার ছিলেন, বাংলাদেশের ড্রাইভার ছিলেন, গাড়ি আছে আপনার, এই যে লাইসেন্স আছে, এটা আপনার সাথে নিয়ে যাবেন, এটা আপনারা নিয়ে যাবেন। অনেকে কিন্তু বাংলাদেশে রেখে যায়, ওখানে আপনার অনেক কাজে লাগবে, আপনাদের মানি ব্যাগে রেখে নিয়ে যাবেন, মেয়াদ থাক বা না থাক সেটা পরের সাবজেক্ট, অনেক সময় কাজে লাগবে। এটা আপনারা প্রুফ দেখাতে পারবেন যে হ্যাঁ আপনি ড্রাইভিং পেশায় ছিলেন, কাজ করছিলেন, কিন্তু ওই দেশে গিয়ে কিন্তু আপনাদের driving licence করতে হবে বা ওই দেশের নিয়মে। বা টিপু ভাই আসলে আপনার প্রশ্নটা আমি বুঝি নাই, প্লিজ একটু আপনি গুছিয়ে বললে আমি বুঝতে পারতাম। আরেক ভাই ব্রাদার লেখছে বিআরটি বিআরটিসিতে যে সফটওয়্যারটা আছে আমি ওখানে চেক করছি, আমা আপনার ড্রাইভিং লাইসেন্সটা বিআরটিতে পৌঁছানো হবে, আমি তো এখনো পাইনি, ওটা কতদিন লাগবে? জি ভাই এখন আপনি বুঝতে পারছি যে আপনার স্ট্যাটাসটা দেখাচ্ছে ব্যাটারিতে পাঠানোর জন্য প্যাকিং সিস্টেম মানে পাঠানোর জন্য প্রস্তুত। এখন এটা কতদিন লাগতে পারে এটা কিন্তু কেউ বলতে পারবে না, এটা কেবলমাত্র আপনার যে ওখানে যে আছে ওখানে কিন্তু বলতে পারবে, তাছাড়া কিন্তু কেউ বলতে পারবে না।
জি ভাই, একটু প্রবলেম হয়েছে, দাঁড়ান, আমি বুঝতে পারতেছি না লাইফটা কি হইল। আচ্ছা যাই হোক ভাই, অনেক সময় বুঝতে পারতেছি না আসলে লাইভটা আমি এদিকে ঘুরাতে পারতেছি না, ক্যামেরাটা একটু প্রবলেম হচ্ছে। জি ভাই, আপনারা অনেকেই অনেক কিছু প্রশ্ন করছেন ভাই, একটু নেটের কারণে আমি সেগুলোর উত্তরটা দিতে পারতেছি না। অবশ্যই আপনারা একটু comment করেন, ইনশাল্লাহ আপনাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি আনসার দেবো, আপনারা একটু করে ফেলেন, কারণ আমার একটু নেটের প্রবলেম হচ্ছে আর একদিকে আমি ঘেমে যাচ্ছি। তো যাই হোক, যে সকল ভাই ব্রাদার যারা অনেকেই প্রশ্ন করছেন অবশ্যই আপনারা কমেন্টে করেন, আমি ইনশাল্লাহ উত্তরগুলো দিতেছি আপনাদের কমেন্টে। এখানে আমি দিতে পারতেছি না, কারণ হচ্ছে এখানে আমার প্রবলেমটা হচ্ছে কোনটা আমি সেটা নিজেও বুঝতে পারতেছি না। আপনাদের সাথে যে আমি একটু কথা বলবো সেটাও পারতেছি না। আচ্ছা যাই হোক, এখানে একটু প্রবলেম হচ্ছে ভাই। আপনারা যে কোনো প্রশ্ন বা যে কোনো বিষয় আপনারা অবশ্যই আমাদের এখানে করেন, কমেন্টে করেন, আমি একটু পর আপনাদের সবার প্রশ্নের যে কমেন্টে যারা করছেন সেগুলো আমি উত্তরগুলো দিতেছি। তো যাই হোক, আজকে ভিডিওটা রাখতে মানে লাইভটা রাখতে হবে। ইনশাল্লাহ আপনাদের যে কোনো প্রশ্ন যে কোনো সময় যে কোনো বিষয় আমাদের পেজে ইনশাল্লাহ করবেন, আমি আপনাদের উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করবো এবং সবার উত্তর কিন্তু আমি দিয়ে থাকি। আমাদের পেজে যারা মেসেজ করেন তাদের উত্তরগুলো দিয়ে থাকি এবং যারা আমাদের কমেন্টে করেন তাদের উত্তরগুলো দিয়ে থাকি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর যে সকল ভাই ব্রাদার যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটি শেয়ার করে দিন, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা অবশ্যই comment করেন, আমি আপনাদের কমেন্টগুলো উত্তরগুলো একটু পরে দিতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।